ভিডিওটির প্রশ্নগুলির উত্তর নিজে থেকে দেবার চেষ্টা করবেন। এক কথায় উত্তর দিন। বলুন তো, কোন গ্রামে সব থেকে বেশি রক্ত ঝরে? সঠিক উত্তর সংগ্রামে। সারা পৃথিবীর চিনির পাত্র কোন দেশকে বলা হয়? সঠিক উত্তর কিউবা দেশকে। জিনিসটার এমন গুণ সে সব কিছু করে দেয় দ্বিগুণ, বলুন তো কি? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর আয়না। googly প্রশ্ন, বলুন তো কোন লোনে সুদ দিতে হয় না? সঠিক উত্তর আন্দোলনে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সংগ্রাম। অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম কি? ইমু হলো অস্ট্রেলিয়ার জাতীয় পাখি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অযথা পয়সা ক্ষয়, শরীরের ক্ষতি হয়, না খেলে টেনশন হয়, বলুন তো কি? সঠিক উত্তর নেশার যে কোনো জিনিস খাওয়া। এটা একটা নাম, আপনি বলুন তো নামটা কি হবে? এখানে নামটা হবে হাসিনা। আচ্ছা বলুন তো খেজুরকে ইংরাজিতে কি বলে?
খেজুরকে ইংরাজিতে বলে ডেট প্লাম। আরও একটা googly প্রশ্ন, বলুন তো কাকে আমরা ডুবিয়ে খাই? চায়েতে আমরা বিস্কুট ডুবিয়ে খাই। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর বাইশ। বিশ্ব টয়লেট দিবস কবে পালন করা হয়? বিশ্ব টয়লেট দিবস পালন করা হয় উনিশে নভেম্বর। পায়ে আসে পায়ে যায়, বিনা দোষে লাথি খায়, বলুন তো কি? সঠিক উত্তর ফুটবল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সাবান। রাজার বউ রানী হলে বাদশার বউ কে হবে? বাদশার বউ হবে বেগম। আচ্ছা বলুন তো কে লাল নীল কালো বমি করে? সঠিক উত্তর পেন। দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। তিনটি শূন্যস্থানেই বসবে দান। দিনে ঘুমায় রাতে জাগে, যত জাগে তত কমে, বলুন তো কি?
সঠিক উত্তর মোমবাতি। রেল লাইনে আগেকার দিনে কোন গাছের কাঠ ব্যবহার করা হতো? সঠিক উত্তর শাল ও অর্জুন। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর হরিচরণ। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর ডিম চোখে দেখা যায় না? সঠিক উত্তর ঘোড়ার ডিম। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি? সঠিক উত্তর ফতিমা বিবি। জোয়ারের ঠিক কত ঘন্টা পরে ভাটা হয়? জোয়ারের ঠিক ছ ঘন্টা তেরো মিনিট পরে ভাটা হয়। যত বেশি চলে তত বেশি ছোট হয়ে যায়, বলুন তো কি? সঠিক উত্তর পেন্সিল। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পানের চাষ করা হয়? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান কত নম্বর? সঠিক উত্তর তৃতীয়। আচ্ছা বলুন তো, কোন নামে মানুষ খারাপ হয়ে যায়? সঠিক উত্তর বদনামে। কলকাতা শহরের প্রতিষ্ঠা কে করেছিলেন?
সঠিক উত্তর জবচার নখ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন বল নিয়ে খেলা যায় না? সুচিত্রাকে ছোট করে সূচি বলা হলে বিচিত্রাকে ছোট করে কি বলা হবে? সঠিক উত্তর চিত্রা।